ভরতপুরে বস্তাবন্দি অবস্থায় দেহ উদ্ধার, পাওনা টাকা চাইতে গিয়ে খুন বৃদ্ধ। ভরতপুরে পাওনা টাকা চাইতে গিয়ে খুন হলো এক বৃদ্ধ। বস্তাবন্দি অবস্থায় দেহ উদ্ধার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম দীনবন্ধু পাল, বয়স পঁয়ষট্টি বছর, বাড়ি ভরতপুর থানার অন্তর্গত গুন্দুরিয়া গ্রামে। শনিবার সকালে ভরতপুর থানার অন্তর্গত মধুপুরে করুণা নামের একজনের বাড়ি থেকে দেহ উদ্ধার করা হয় শনিবার সকালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ভরতপুর থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ। পরিবারের অভিযোগ, ছয় হাজার টাকা পেত দীনবন্ধু পাল করুণার কাছে, আর সেই পাওনা টাকা চাইতে গিয়েই তাকে মারধর করা, খুন করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার যে উম, গ্রাম পঞ্চায়েতের এলাকা, সেই এলাকায় একটা বস্তাবন্দি মৃতদেহ পড়ে আছে শুনে আমরা আমি যখন আসি তখন অলরেডি পুলিশ লাশটা ভরতপুর নিয়ে চলে যায়। তারপরে দেখা যায় যে গ্রামেরই একজন বাড়িতে করুণা বাগদি বলে তার বাড়িতে রক্ত টক্ত পাওয়া গেছে। ওদের মানে যে মারা গেছে, যে মার্ডার হয়েছে, তার বাড়ির লোকের বক্তব্য যে কালকে নাকি উনি এসেছিলেন, ওর কাছে তিন হাজার টাকা পেতেন, সেটা চাইতে।
আচ্ছা, যা আজ সকালে কি শুনলেন?
আর সকালে এসে দেখলাম লাশ এখানে ক- পাশে কলাতলায় সারগাদার উপরে একটা বস্তাবন্দি লাশ পড়ে আছে। তারপর পুলিশ নিয়ে গেছে। তারপরে স- মানে জানা গেল যে লাশ- মানে যে মারা গেছে ভদ্রলোক, যে মার্ডার হয়েছে, তার বাড়ি গুন্দরিয়া, বয়স্ক লোক। কালকে সন্ধ্যের সময় এখানে এসেছিল টাকা চাইতে লেগে।
তা কি কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, যে কোনো মার্ডারই তো খুব দুঃখজনক ঘটনা, এটা না হয় বাঞ্ছনীয়, কিন্তু ঘটনা একটা ঘটে গেছে।
আচ্ছা,
পূর্ণাঙ্গ তদন্ত হোক, পুলিশ আছে, প্রশাসন আছে, প্রশাসনের উপর পূর্ণ আস্থা আছে আমাদের।
এই করুণা বাগদি কি গ্রেপ্তার করেছে পুলিশ?
এখনো পর্যন্ত আমার কাছে কোনো খবর নেই গ্রেপ্তারের।
যে কোন এলাকায় এই মৃতদেহ উদ্ধার হয়েছে?
এটা মধুপুর এলাকায় উদ্ধার হয়েছে, পাশেই হামিদপুর, মধুপুর এলাকায় একটা সারগাড়ার পাশে উদ্ধার হয়েছে।
যার বিয়ে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ, তার বাড়ি কোথায়?
তার বাড়ি হচ্ছে হামিদপুর বাগদিপাড়া।
আচ্ছা।
আপনার কি নাম?
আমার নাম প্রিয়ব্রত ঘোষ শক্তি, গ্রাম পঞ্চায়েত সদস্য, গুন্দ্রা গ্রাম পঞ্চায়েত।
এই আসামিটা আসামিটা কি?
আমি।